ছাত্র নাগরিকের হাতে। আপনারা দেখে থাকবেন, অনেকে আমাদেরকে বলে যে শিক্ষার্থীরা রাজনৈতিক বিষয়ে কেন মতামত দিবে। আমরা তাদেরকে বলতে চাই, যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন, বার্ধক্যের শৃঙ্খলে বন্দী, এই বার্ধক্যের শাসন আমরা দেখেছি। এই বার্ধক্যের, যারা বার্ধক্যের শাসন পরিচালনা করেছে, বার্ধক্যের মধ্য দিয়ে ফ্যাসিজমের উৎপত্তি হয়েছে। আমরা বার্ধক্যের শাসন আমরা দেখেছি। যদি আপনারা তরুণ শিক্ষার্থীরা, ছাত্র নাগরিকরা, আপনারা সচেতনতা এবং প্রশ্ন করার চর্চা অব্যাহত না রাখেন, তাহলে যারাই ক্ষমতায় আসবে তারাই হচ্ছে ফ্যাসিস্ট হবে। এই কারণে ছাত্র নাগরিক এবং শিক্ষার্থীদের প্রতি আহ্বান থাকবে, সবার রাজনীতি করার প্রয়োজন নেই, কিন্তু প্রত্যেকটা মানুষের রাজনীতি সচেতন হওয়া প্রয়োজন। কারণ বিগত সরকার আমাদেরকে বিরাজনীতিকরণের মধ্য দিয়ে I hate politics.